আজকে দরজা কি কি আছে?
আজকে আপনার সেগুনের লেকার করা আছে, মেহগনি হ্যান্ড পলিশ করা আছে, মেহগনির নেচারাল আছে, সেগুনের নেচার আছে, মানে সব মিলিয়ে ঝিলিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা,
সেগুনের উপরে ডাবল ডোর, এটা লেকার বানিশ করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট থিকনেস আছে পাকাদের।
হ্যাঁ
ফিনিশিং অল কমপ্লিট করার পরে ফিনিশিং পাকাদের আছে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কিন্তু ন্যাচারাল, একদম র, একদম ন্যাচারাল র।
আচ্ছা, এই যে ন্যাচারাল দরজা,
চার পিস মেহগনি দরজা, এক পিস সেগুনের দরজা।
ওকে,
তো এটা হলো আপনার সাড়ে তিন ফিট হলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা এবং তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
তিরিশ ভাই, আচ্ছা আচ্ছা,
একদম প্লেন, মানে ওই পাশেও প্লেন এই পাশেও প্লেন। এটা যাবে হলো ময়মনসিংহে আপনার ওনার আট পিস দরজা।
ভাই এটা কি করছেন এত, মানে কি বলবো ভাই,
এটা চিটাগং সেগুনের ভাই, এই কারণে গ্যারান্টি থাকবে অনলি বিশ বছর। কেউ যদি খোঁচা দিয়ে না উঠায় তাহলে বিশ বছর কোনো সমস্যা ডিসকালার হয়ে যাবে, আমি চেঞ্জ করে দেবো।
হ্যাঁ কিছু হবে না।
কিন্তু পাকা দিয়ে আর দেখেন আমাদের প্রত্যেকটা পাল্লা যে ফিঙ্গার জয়েন্ট এবং খিলমারা, আপনি ন্যাচারাল দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই যে
দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি সুফিয়া অটো ডোরে। আর সুফিয়া অটো ডোরে আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা আছে ভিউয়ার্স। আপনারা জানেন যে বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের সুফিয়া অটো ডোর। আপনারা সবসময় অনলাইন থেকে অর্ডার করেন এবং ঠিক সময় কিন্তু আপনারা পেয়ে যান সারা বাংলাদেশে এই দরজাগুলো। তো আজকেও তার ব্যতিক্রম না ভিউয়ার্স, কিছু দরজা আছে ভাইয়ার কাছে যেগুলো ডেলিভারি চলে যাবে, তার আগে আপনাদেরকে দেখাই দিব এবং অবশ্যই অবশ্যই ডিটেলস কিন্তু শুনতে পারবেন মহসিন ভাইয়ের কাছ থেকে। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
ভাই কেমন আছেন? ভাই ভালো তো অবশ্যই আছি ভাই। আজকে দরজা কি কি আছে?
আজকে আপনার সেগুনের লেকার করা আছে, মেহগনি হ্যান্ড পলিশ করা আছে, মেহগনির নেচারাল আছে, সেগুনের নেচার আছে, মানে সব মিলিয়ে ঝিলিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা, সব মিলে আছে।
জি জি।
ওকে, তো ভাই ডেলিভারি তোমরা এগুলো চলে যাবে নাকি?
হ্যাঁ, আজকে চার তিন কাস্টমারের মাল ডেলিভারি যাবে। তিন কাস্টমারের মাল মোটামুটি হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা সুন্দর সুন্দর দরজা নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চায় ভাইয়া কিভাবে আসবে?
আমার দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে। আর কেরানীগঞ্জ থেকে আসতে চাইলে আটি বাজার হয়ে আল করিম টাওয়ারের সামনে আসতে হবে। আর তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার তো অবশ্যই আছে।
ওকে ভাই দেরি করবো না, এই যে এখানে একটা দরজা দেখতে পাচ্ছি, Double door.
যে এটা হলো চিটাগং সেগুনের ভাই ডাবল door. হ্যাঁ, এটা হলো চিটাগং সেগুনের উপরে ডাবল ডোর, এটা লেকার বানিশ করা।
হ্যাঁ হ্যাঁ
এটা পাঁচ ফিট বাই সাত ফিট থিকনেস আছে পাকাদের।
হ্যাঁ,
ফিনিশিং অল কমপ্লিট করার পরে ফিনিশিং পাকাদের আছে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কিন্তু।
আচ্ছা, ওকে,
আর এটা যাবে হলো আপনার কুমিল্লাতে।
কুমিল্লা,
তো এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা ভাই। এটা পড়ছে আটচল্লিশ হাজার টাকা চাপ সহকারে।
হ্যাঁ হ্যাঁ, চাপ সহকারে আটচল্লিশ হাজার।
মানে এটার সাথে একটা চাপ আছে, চাপটাও লেকার বানিশ হচ্ছে চৌকাট বাদে কিন্তু।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ির কারণে এটা পড়ছে অনলি আটচল্লিশ হাজার টাকা চাপ সহকারে লেকার বানিশ করে।
আচ্ছা, ঠিক আছে।
কেউ যদি ন্যাচারাল হ্যান্ড পলিশ করে নিতে চায় তাহলে সেক্ষেত্রে পড়বে হলো আপনার কি বলে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা তাহলে পঁয়ত্রিশ হাজার পড়বে।
জি জি।
ওকে,
আর যদি কেউ একদম ন্যাচারাল নিয়ে যেতে চায় তাহলে পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। ওকে, ডাবল ডোর।
জি জি। আর এটা হলো মেহগুনি কাঠের উপরে তেঁতুল বিচি কালার যেটাকে আমরা বলি।
হ্যাঁ
দেখেন একদম লেকারের মতো দেখা যায় কিন্তু স্পষ্ট, একদম লেকার মতো দেখা যায়।
ভাই আসলে হ্যাঁ
এটা কিন্তু আপনার তেঁতুল বিচি কালারের কারণে এটা সাইজটা বেশি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, অনলি নয় হাজার
এটা পড়ছে অনলি নয় হাজার টাকা করে। জি, অনলি নয় হাজার টাকা পড়ছে এবং কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। ভাই প্রত্যেকটা পাল্লাতে আপনাদের কুরিয়ার চার্জ ফ্রি।
একদম মানে এক পিস হলো কুরিয়ার চার্জ ফ্রি আর একশো পিস হলো কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, একদম সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এটা এটা তেঁতুল বিচি কালার দেখেন, এটা কিন্তু আপনার কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গার অবশ্য কিছুই দেখা যাচ্ছে না, আর কিছুই দেখা যাচ্ছে না।
হ্যাঁ এই কিছু দেখা যায় না আসলে।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিজনিং বয়লিং করা এবং কোনা কাটা খিলমারা ফিঙ্গার জয়েন্টে তো এটা পড়ছে অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ
এটার সাইজ কিন্তু তিন ফিট বাই সাত ফিট।
ওকে,
একই ডিজাইনের আপনার চার পিস, মানে ছয় পিস দরজা, এক এক মাপের হলো চার পিস, মানে তিন ফিট বাই সাত ফিট, এটাও এটাও তিন ফিট বাই সাত ফিট, এটাও তিন ফিট বাই সাত ফিট।
চার পিস। হ্যাঁ, আচ্ছা
এটা পড়ছে অনলি নয় হাজার টাকা করে।
আচ্ছা,
আর এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট, এটা পড়ছে সাড়ে আট হাজার টাকা করে।
হ্যাঁ, ওকে।
এটা এটা আপনার তিন ইঞ্চি ছয় ইঞ্চি কাঠ ডিফারেন্স, এজন্য এটা পড়ছে অনলি সাড়ে আট হাজার টাকা করে।
এগুলো কি একই কাস্টমারের?
জি, একই কাস্টমারের একটা ডাবল door আর ছয় পিস হলো মেহগনির দরজা।
হ্যাঁ, ওকে, আচ্ছা।
আর আরেক কাস্টমারের ন্যাচারাল একদম র, একদম ন্যাচারাল র, চার পিস মেহগনি দরজা, এক পিস সেগুনের দরজা।
এই যে ন্যাচারাল দরজা। ওকে,
তো এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা পড়ছে অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ,
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করে এবং তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
যে লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে, কোনো প্রকার বাঁকা বাঁকা কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ চেঞ্জ করে দেবেন যদি বাচ্চা থাকি।
হ্যাঁ, ওকে,
তো একই ডিজাইনের ওনার চার পিস দরজা, এগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, কিন্তু মেহগনি কাঠ কিন্তু কল চলে না ভাই, মেহগনি কাঠ কিন্তু কল চলে না।
হুম, হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে। না না,
এটা কিন্তু একই ডিজাইনের চার পিস দরজা, আপনার ফিটনেস কিন্তু পাকা দেড়। আর দেখেন আমাদের প্রত্যেকটা পাল্লা যে ফিঙ্গার জয়েন্ট এবং খিলমারা, আপনি ন্যাচারাল দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই যে,
দেখেন প্রত্যেকটা কাঠের মাথায় কিন্তু খিলমারা থাকবে অবশ্যই।
এই, হ্যাঁ, ছয় হাজার টাকা মাত্র ফ্রি আছে।
এটা পড়ছে অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার। এর মধ্যে কিন্তু কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো চিটাগং সেগুনের, এটাও হান্ড্রেড পার্সেন্ট শাড়ি বললে ভুল হবে, এখানে টেন পার্সেন্ট পল আছে ভাই।
যেটা সত্যি সেটাই। হ্যাঁ,
ওনার সাথে আমি মিশা কথা করে বলি না, এটা ওনার টেন পার্সেন্ট পল আছে।
আচ্ছা
এটা বেচছি আমি অনলি সাড়ে সতেরো হাজার টাকা, ন্যাচারাল সাড়ে সতেরো হাজার টাকা।
আচ্ছা, সাড়ে সতেরো হাজার।
কেউ যদি বার্নিশ করে নিতে চায় সেক্ষেত্রে পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর যদি কেউ লেকার বার্নিশ করে নিতে চায় তাহলে পড়বে তেইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
আর যদি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি যদি কেউ নিতে চায় তাহলে আরো পনেরোশো টাকা পাল্লা প্রতি বাড়বে, আরো পনেরোশো টাকা।
হ্যাঁ, বাড়বে। ওকে ভাই, এইটা ভাই
আর এটা হলো লেকার বার্নিশ করে একদম একদম প্লেন, মানে ওই পাশেও প্লেন এই পাশেও প্লেন।
ভাই, আচ্ছা আচ্ছা
এটা যাবে হলো ময়মনসিংহে আপনার ওনার আট পিস দরজা।
ভাই, এটা কি করছেন এত, মানে কি বলবো ভাই, ফাইবার গুলো দেখছেন হ্যাঁ,
এটা চিটাগং সেগুনের ভাগে, এটা চিটাগং সেগুনের, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
শাড়ি কাঠ, হ্যাঁ, দেখলে বোঝা যাচ্ছে।
মানে আপনার ডিজাইন হলে তো বোঝা যায় না যে সার কিংবা পল, প্লেন থাকলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে এটা পল না সার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আমি মনে করি কি জানেন, এটা ডিজাইন ছাড়াই এই ডিজাইনটা অনেক সুন্দর লাগছে, মানে একদম কাঠের খাটটা, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
তো হ্যাঁ, ডিজাইনটা ছাড়াই মানে কাঠের যে ফাইবার গুলা, ফাইবারই মনে হয় যে ডিজাইন করা আছে, দূরে থেকে মনে হবে যে ডিজাইন করা আছে অবশ্যই, যার জন্য কোনো ডিজাইন করা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর।
তো এটি অনলি পড়ছে বাইশ হাজার টাকা করে লেকার সব কমপ্লিট করে, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে, একদম বাইশ হাজার টাকা।
ওকে, বা খুবই সুন্দর একদম ফ্রি।
একদম মানে ফাইবার গুলো একটু দেখেন না ভাই, কেউ বলবে না, মানে
এই দেখেন ভাই, আমি তো দেখাচ্ছি, এই যে দেখেন পুরো একদম, মানে কি বলবো,
মানে মানে ফাইবার দেখলে মাথাটা নষ্ট হয়ে যায়, মানে একদম কি বলবো।
পুরো কলিজা একদম।
আর নিজের বাড়ি যদি থাকতো তো নিজের বাড়িতে নিয়ে অবশ্যই লাগাইতাম, নিজের বাড়ি আর নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তো এটাও পড়ছে অনলি বাইশ হাজার টাকা করে, একই ডিজাইনের ওনার একই মানে ডিজাইন বলে ভুল হবে, একদম প্লেন, সাড়ে তিন ফিটের একটা আর তিন ফিটের হলো আটটা, মোট নয় পিস দরজা, একই মানে একই সিম্পল, কোনো নকশা নাই, একদম লেকার বানিশ করা।
হ্যাঁ, প্লেন। আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ
ওনার বেডরুম, ড্রয়িং রুম বা মেইন দরজা একদম সম্পূর্ণ লেকার বানিশ করছে, প্লেন দরজা অনলি বাইশ হাজার টাকা করে পড়ছে, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে।
হ্যাঁ, অনলি বাইশ হাজার, সম্পূর্ণ ফ্রি পাবে।
জি একদম।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম পাকা, কিন্তু দেড় ইঞ্চি থাকবে।
ফিটনেস পাকা দেড় আছে ভাই, পাকা দেড়েরও ওভার আছে ভাই একদম।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি থাকবে। আর ভাইয়াদের লেকার কিন্তু অনেক সুন্দর ভাই, আপনাদের লেকারগুলো।
কেউ যদি ভাই মাপতে যদি চায় তাহলে আমাদের কিন্তু ইটালিয়ান বার্জার রঙের লেকার, লেকারের গ্যারান্টি থাকবে অনলি বিশ বছর।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি খোঁচা দিয়ে না উঠায় তাহলে বিশ বছর কোনো সমস্যা, ডিসকালার হয়ে যাবে, আমি চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কিছু হবে না। আচ্ছা
আর কেউ যদি খোঁচা দিয়ে উঠে ফেলে তাহলে এটা ড্রাইভার আমার না। আর চিটাগং সেগুলো পাল্লার গ্যারান্টি কিন্তু লাইফ গ্যারান্টি।
আচ্ছা ভাই, হ্যাঁ, Life guarantee.
জি
ওকে, তো ভাই আজকে কি আরো দেখাবেন দরজা নাকি?
জি ভাই, আজকে আর দেখানোর মতো দরকার নেই, আজকে আর তিন কাস্টমারের মাল ডেলিভারি দিচ্ছি, এজন্য আমি আর কোনো কাস্টমার মাল দেখাতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু সবসময় প্রতিদিনই প্রায় ডেলিভারি করে সব ধরনের পাল্লা। তো আমাদের সবসময় ভিডিও করা হয় না, তো যেগুলো পাল্লা ডেলিভারি যাচ্ছিল আজকে সেগুলো দেখাইলাম আপনাদেরকে। তো ভাইয়া যারা দূর দূরান্ত থেকে এবং প্রবাসী ভাইরা অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
ভাই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করতে চায় আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার দিয়ে আমাদের যোগাযোগ করবে। আর কেউ যদি আসতে চায় সে আসতে পারে, আমাদের সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
সে আমাদের আইসা আমাদের ফ্যাক্টরি কারখানা শোরুম ভিজিট করে যদি আমার কাছে অর্ডার দিতে চায় তাও আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ হুম
তো প্রবাসী ভাইদের জন্য একটাই আমার ইয়ে থাকবে, যদি আপনারা ভালো মাল সংগ্রহ করতে চান তাহলে আমাদের এই ফেজটা ফলো করেন, আমার এই ফেজটা ফলো করে আপনারা আমার থেকে মাল কিনেন, ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট মাল পাবেন, বিশ্বস্তভাবে মাল পাবেন, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 ওকে,
প্রতিনিয়ত আপনি যে মালটাই অর্ডার দেন না কেন আপনি প্রতিনিয়ত সবসময় আপডেট পাবেন, আশাবাদী।
আচ্ছা ওকে, তাহলে যারা সরাসরি আসবে কিভাবে আসবে আরেকবার বলে দেন।
তো আমাদের সরাসরি যদি আসতে চান যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনি ঢাকা মোহাম্মদপুর আসার পরে আপনি যে কোনো সিএনজি তে উঠবেন, যে বলবেন আল করিম টাওয়ারের সামনে, বসিলা ব্রিজটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে একদম মেইন রাস্তার সাথে আমার ডান পাশে আমার দোকান।
হ্যাঁ একদম, হ্যাঁ হুম
আর কেরানীগঞ্জ থেকে আসতে চাইলে আটি বাজার হয়ে যে কোনো অটো সিএনজি তে আল করিম টাওয়ারের সামনে আসলে আমার দোকানের সামনে নামতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা যে কোনো ধরনের দরজা ডিজাইন করে চাচ্ছেন ভাইয়ের কাছ থেকে বা দরজা নিতে যাচ্ছেন বা চৌকাঠ নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।